গত বছর গোমতীর বাঁধ ভেঙে কুমিল্লার কয়েকটি উপজেলায় দেখা গিয়েছিল ভয়াবহ বন্যা। এক বছরের ব্যবধানে সেই ধকল কাটিয়ে ওঠার আগেই চলতি বছর আবারও বন্যার আশঙ্কায় দিন পার করছেন নদী তীরের বাসিন্দারা। গত কয়েকদিনের টানা বর্ষণ আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আশঙ্কাজনক হারে বেড়ে চলায় আতঙ্কে দিন কাটাচ্ছেন তারা। তবে এরই মধ্যে নদীর পানি কিছুটা কমতে শুরু করলেও এখনও স্বস্তি ফেরেনি নদী তীরবর্তী মানুষের মনে।
পানি বিটে উঠতে যাইতেছে, কখন উঠবে, কখন কি করবে, আমরা এই টেনশনে আমরা মালামাল নিয়ে আমরা খুব একটা পেরেশানের মধ্যে থাকি।
গত বছরের বন্যা ভয়াবহতা আজও আমরা ভুলতে পারি নাই। আবার নতুন করে বন্যা চলতেছে, পানি বাড়তেছে, গাঙ্গের পানি বাড়তেছে।
ডরে আমরা করতে পারিতাম পারি না, কিছু করতাম পারি না। তো পানি দেখলে তো আমরা ডরাই। গত বছর তো বেশি এবার পানি।
এদিকে বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে জানিয়ে উপজেলা প্রশাসন বলছে, দুর্যোগ মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সার্বিকভাবে প্রস্তুত তারা।
যে প্রবাহ, সে প্রবাহ আমরা সার্বক্ষণিক নজরদারি করছি। 27টি যে সাইক্লোন শেল্টার বা আমাদের ঘূর্ণিঝড় বা বন্যা আশ্রয় কেন্দ্র প্রস্তুত রয়েছে, আমরা সেগুলো সংশ্লিষ্ট প্রধান শিক্ষক সহ যারা দায়িত্বে আছেন তাদের সাথে আজকে সকালে যোগাযোগ করে পরবর্তী যে কোনো ধরনের বন্যা সংশ্লিষ্ট যদি অবনতি হয় পরিস্থিতি, মানুষজনকে সেখানে রাখা বা আহ্বান করে সেখানে অবস্থান করানোর জন্য আমরা প্রয়োজনীয় প্রস্তুতি আমাদের সম্পন্ন আছে।
অন্যদিকে কুমিল্লা পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, বৃষ্টি কমে যাওয়ায় গোমতী নদীর পানি বিপৎসীমার অনেক নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। উজানের ঢল বন্ধ হলে বিপদ কেটে যাবে বলেও জানিয়েছে সংস্থাটি। Bijoy TV news desk.